তোমরা যারা দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে ছাত্রছাত্রী আছো, তাদের অনেকেরই একটা প্রশ্ন মনে জেগেছে যে বাংলার জন্য কোন সহায়িকা বইটা বেশি ভালো। দেখো, সহায়িকা বই বাজার চলতি যারা যারা বার করেছেন তারা প্রত্যেকে কিছু না কিছু ভেবে তো বের করেছেন। তো সেক্ষেত্রে দেখো, ছায়া প্রকাশনীর বই আছে, প্রান্তিকের বই আছে, সাঁতরা বই আছে, বিভিন্ন প্রকাশনীর বই আছে। তো আমি সেইভাবে কোনো উল্লেখ করে বলছি না যে এই বইটাই তোমরা কেনো। আমার মনে হয় যে তোমরা যে কোনো একটা বই মোটামুটি পাশে রাখতে পারো তোমাদের হাতের কাছে, যে কিভাবে উত্তর লিখবে সেই ধরনটা বোঝার জন্য। কিন্তু আমি তোমাদের আগেও বলেছি, এখনো বলবো যে বইটা ভালোভাবে পড়ো, সেখান থেকে বোঝো যে কি প্রশ্ন আসতে পারে। তার জন্য আমরা আছি, তার জন্য তোমাদের কাছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে তোমরা পড়ছো তারা আছেন, তাদের কাছে জানতে চাও, তাদের কাছে বলো। আস্তে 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 তোমাদের কাছে সেই বিষয়গুলো পরিষ্কার হবে যে কি ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে তোমরা লিখবে, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব, করছিও। ইতিমধ্যে আমাদের চ্যানেলে তোমাদের সমস্ত গল্প, কবিতা, নাটক পড়ানো প্রায় শেষের পথে, আর একটা দুটো জিনিস বাকি রয়েছে। তো তারপরে আমরা সাহিত্যের ইতিহাস নিয়ে আলোচনা করব। যদি তোমরা এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। এখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং বিস্তারিতভাবে তোমাদেরকে ব্যাখ্যা, বিশ্লেষণ সমস্ত কিছু তোমাদের যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আমরা তোমাদের সাহায্য করে থাকি। তো এই যে এটাই বলবো যে মানে বই বা সহায়িকা বইয়ের ওপর পুরোপুরি নির্ভরশীল হয়েও না, একটা বই যে কোনো পাশে রাখতে পারো। তার পাশাপাশি তোমাদেরকে বুঝতে হবে যে কোন গল্পটা কিভাবে পড়বো, কিভাবে বুঝবো, পুরো বিষয়টাকে আগে নিজে বোঝো, নিজে উপলব্ধি করো। তারপর মানে বই, সহায়িকা বই তো আছে একটুখানি বুঝে নেওয়ার জন্য। তাই বলবো যে কোনো স্পেসিফিক আমি নাম বলছি না যে এই বইটাই কেনো, যে কোনো বই তোমরা রাখতে পারো। বইটার পাশাপাশি তোমরা আমাদের ক্লাসগুলো ফলো করো, তোমাদের টিচারদের যে ক্লাস আছে সেই ক্লাসগুলো ফলো করতে পারো। যে যেই শিক্ষক শিক্ষিকার কাছে পড়ছো সেই শিক্ষক শিক্ষিকার কাছে ক্লাসগুলো ভালো করে করো, তাদের কাছ থেকে জেনে নাও, বুঝে নাও, দেখবে পরীক্ষার ফল ভালোই হবে।